হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে মাশরুম উৎপাদনের ক্ষেত্রে যখন মাশরুমটা বড় হয় তখন সেটা থেকে ধোঁয়া বের হয়, এটা কি এবং এটা কেন হচ্ছে এবং এটাতে কোনো নেগেটিভ প্রভাব আছে কিনা। এটা শীতের দিনে বেশি দেখা যায়, কারণ শীতের দিনে খুব দ্রুত ফলনটা আসে। গরমের দিনে যেহেতু স্লো উৎপাদন থাকে, সেক্ষেত্রে গরমের দিনে সেরকম দেখা যায় না। শীতের দিনটা বেশি হয়। এই ধোঁয়াটা কার্বন ডাই অক্সাইড, এটা মানব দেহের মতোই আমরা যেমন অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাই অক্সাইড বের করি, সেম মাশরুমও মানব দেহের মতোই অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড বের করে। যদিও এটা উদ্ভিদ, কিন্তু এর আচরণ মানুষের মতো, যার কারণে এটা ভয়ের কোনো কারণ নেই। তবে আপনি যদি বড় খামারি হন সেক্ষেত্রে মাস্ক ব্যবহার করবেন, কারণ যখন আপনার উৎপাদন বেশি থাকে অথবা খামার বড় থাকে, আপনি মাস্ক ব্যবহার না করলে আপনার শরীরে কার্বন ডাইঅক্সাইড বেশি থাকার কারণে আপনার শুষ্ক কাশি হবে। সে কাশিটা কিন্তু সাধারণত মেডিসিনে কাজ হয় না, কারণ আপনি তো প্রতিদিনই নিচ্ছেন কার্বন ডাইঅক্সাইড শরীরে। দীর্ঘ সময় থেকে কাজ করতে হয় অথবা হারভেস্ট করতে হয়, তখন কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায় সকালবেলা অথবা রাত্রে শুধু ধোয়ার মতো, পুরো রুমই ধোয়ার মতো হয়ে যায়, একদম কুয়াশা যেরকম বের হয় ওরকম দেখতে। তো আপনি বড় খামারি হলে সেক্ষেত্রে আপনার সাবধানতা মেনটেন করতে হবে, সেটা মাস্ক ব্যবহার করলেই সরাসরি আপনার শরীরে সেভাবে প্রবেশ করে না। এ বিষয়টা মাথায় রেখে বড় চাষিদের ক্ষেত্রে সতর্কতামূলক যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে ঝুঁকি থাকে না, কিন্তু অনেকেই না বুঝে এই সমস্যায় পড়ে থাকেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে সমৃদ্ধ করুন। সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে নিজেকেই ডেভেলপ করুন, কারণ মাশরুম চাষ এমন একটা জিনিস, সেটাতে আপনি যে কোনো পেশার পাশাপাশি করতে পারেন। এটার জন্য শুধুমাত্র যে মাশরুম চাষ শুরুর দিকে আপনি সব ধরনের পেশা বাদ দিয়ে আপনি এটার উপর নির্ভর করবেন সেটা না। একজন উদ্যোক্তা হতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, ধীরে ধীরে মার্কেট ধরতে হবে, সে পর্যন্ত আপনাকে ধৈর্য ধারণ করতে হয়। যার কারণে অনেকেই আছেন বলে থাকেন যে আমি আসলে করতে চাচ্ছি, এটা স্বনির্ভর হতে পারবো কিনা। আপনি যে কোনো পেশাতেই আপনি স্বনির্ভর হতে পারবেন যদি লেগে থাকেন। আশা করি ভিডিওটি দেখে আমার কথার অর্থ বুঝতে পারবেন যারা নতুন আছেন।
নিজেও জানুন এবং অন্যকেও বোঝান। যারা নতুন আছে আপনার পরিবারে, যারা করতে ইচ্ছুক তাদেরকে বিষয়টা মাথায় রেখে চাষ করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।